সন্ধে হলেই মুখরুচি কিছু খেতে ইচ্ছা করে, তো তার জন্য আজকে আমি বানিয়ে নিয়েছিলাম পাস্তা। তো এই যে দেখতে পাচ্ছ পাস্তাটা সিদ্ধ হলো, তার মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়ে নিয়েছিলাম। তারপরে শুকনো কড়াইতে রিফাইন তেল দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা একটু দিয়ে ফোড়ন দিয়ে তারপর তার মধ্যে পুরো পাস্তাটাই ঢেলে দিলাম জল শুদ্ধ। তারপর ওর মধ্যে একে একে দিলাম ডিম ভাজা, তারপরে একটু দিলাম ম্যাগি মশলা, একটু ছিল মিট মশলা আর সয়া সস আর কিছুটা টমেটো সস দিয়ে ভালো করে নাড়িয়ে এই যে তুলে নিলাম। তো এটা কিন্তু জলটা যতক্ষণ শুকাবে ততক্ষণে জিনিসটা ভালো হবে, টেস্টি টেস্টি হয়, বেশ ভালো লাগে। আমার হাতেরটা, আমার বাড়ির পাস্তা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তো যাই হোক, আমি সবার ফার্স্টে নিয়ে গেলাম মায়ের কাছে। মা ফোনে সিরিয়াল দেখছিল, তো দেখতে দেখতে মাকে নিয়ে গেলাম। মা তো খুব খুশি একেবারে। তো দেখতেই পাচ্ছ মার মুখ দেখে। তো মা বলছে, মা পুরোটা আমার? আমি বলছি হ্যাঁ পুরোটাই তোমার। যেহেতু রাত হয়ে গেছিলো অনেক, তো এবার খেয়ে দেখে বলবে যে সবাই বলে ভালো, যেহেতু ক্যামেরাটা অন, সবাই ক্যামেরার সামনে বলে ভালো। আমার মা আগে সবার আগে মুখটা প্যাচর করে বললো, নুন দিসনি এতে? আসলে আমি নুনটা না ভালো করে দিতে পারি না, মানে টেস্ট হয় না। নুনটা দিলে ঠিক টেস্ট আমি বুঝি না এখনও, দিলে কখনো বেশি হয়ে যায় কখনো কম হয়ে যায়, ওই জন্য আমি কমই দিই। তারপরে বাবার কাছে নিয়ে গেলাম, তো বাবা বলছে যে এখন এত রাত হয়ে গেছে, এখন খেলে আর রাত্রে ভাত কখন খাবো? তো ঠিক আছে খাবে না যখন আমি নিয়ে চলে যাচ্ছি। তো বলার পরে তারপরে খেলো। তারপরে এই যে আমি খেয়ে নিলাম। তো আমার বেশ ভালোই লেগেছে পাস্তা খেতে। অবশ্য নিজের হাতেটা বানালে নিজের খুব ভালোই লাগে, আমার অত নুন টুন লাগে না, তো আমার বেশ ভালোই লেগেছে।